হাটে এবং খামারে সব জায়গায় পাইকারি দর, পাইকারি দর। আমজাদ ভাই মানেই পাইকারি দর।
আমজাদ ভাই মানে পাইকারি দর।
হ্যাঁ, আমজাদ ভাই মানেই পাইকারি দর। এটা হলো হচ্ছে দর্শক ভাইরা হচ্ছে সরজমিনে এসে দেখে নেবে বা হলো পাঁচ জায়গায় যাচাই করে নেবে যে আজকে আমি যে গরুগুলার হচ্ছে দাম চাচ্ছি, সে এই গরু এই কোয়ালিটির গরুগুলা আরো পাঁচটা খামারি কি দাম চাচ্ছে, তাহলে বুঝতে পারবে যে আমজাদ ভাইয়ের হচ্ছে পাইকারি দর কথাটা হচ্ছে সাথে কাজের মিল আছে কিনা। এটা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। এতটা হাই কোয়ালিটি গরু এত চিপস রেটে দেবো যে আমি আমার এলাকার খামারের কাছে হচ্ছে পাইকারি দরে বেশি, ওরা নিয়ে যা যদি আপনাদের কাছে বিক্রি করতে পারে, তাহলে আপনারা কেন এসে নিতে পারবেন না?
আসসালামু আলাইকুম আমজাদ ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুর হাট আছে তার পূর্ব পাশে আমার খামার, আর আমার খামারের নাম হলো Adnan dairy farm. আমি মূলত হলো একজন বকনা ব্যবসায়ী, সবসময় পাইকারি দরে হলো হচ্ছে বকনা বাচ্চাগুলো সেল দিয়ে থাকি।
আজকে কয়টা বকনা দেখাবেন?
আজকে পাঁচটা বাচ্চা দেখাবো, খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের, একবারে চিপস রেটে, যা দর্শকের হচ্ছে দাম একবারে হচ্ছে না বললেই নয়, একবারে সীমিত দামে পাইকারি দরে, যেটা হচ্ছে দর্শক ভাইরা 5 জায়গা 10 জায়গা দেখে যাচাই বাছাই করে তারপরে আমজাদ ভাই থেকে গরুগুলা নিবে।
আচ্ছা আমজাদ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান ভাই।
মাশাআল্লাহ আমজাদ ভাই, শুরুতে এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা ভাই
এটা একটা হচ্ছে 100 হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটা আবার আরেকটা নাম আছে, সেটা হলো হচ্ছে রানী শঙ্কর। অনেকে হচ্ছে রানী শঙ্কর বলবে।
সাদার কারণে রানী শঙ্কর বলে আর কি।
হ্যাঁ, এটা দেখায় দেন যে কেন রানী শঙ্কর বলবে না, কেন কেন বলবে না, এটা দর্শক দেখায় দেন যে এর চোখ টোক গুলা দেখায় দেন। এটা কিন্তু সম্পূর্ণ বাহিরের একটা ইন্ডিয়ান গরু। এর চোখ গুলা দেখা দেন, এর কান দেখা দেন, শিং সহকারে হলো হচ্ছে সাদা।
এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ, এটা পুরাটাই ইন্ডিয়ান গরু, এটা কিন্তু বাংলাদেশে হলে পাওয়া যাবে না। খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের একটা গরু। আর একবারে চিপস রেটে দর্শক ভাইদেরকে দিব, এতটা কোয়ালিটিফুল গরু।
কোয়ালিটি ফুল একটা বাচ্চা হবে, বেশ লম্বা চওড়া আছে দেখছি।
হ্যাঁ, খুবই লম্বা চড়া ভাই, এলো মাজা টাজাগুলো অনেক ভারী মাজা। এই যে চারটা নিপিল দেখায় দেন যে কতটা হচ্ছে বড় বড় নিপিল আছে, দেখায় দেন, অনেক বড় বড়, আর চার জায়গায় ছড়ানো আছে।
নিপুল চারটা বড় বড় ছড়ানো আছে, বকনাটা শান্ত স্বভাবের আছে। মাশাআল্লাহ আমজাদ ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স হবে আপনার হলো হচ্ছে 11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
11 মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, এটা অনেকে রেডি বলবে ভাই, আমি বলবো এটা বলবো না, দর্শক ভাইরা হচ্ছে দেখে যাচাই বাছাই করে নিবে।
জি আচ্ছা, তো আমজাদ ভাই এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা?
একবারে সীমিত দাম, মাত্র 1,05,000 টাকা। এই গরুটা হলো হচ্ছে অনেক, এর আগে আমিও কিনছি, আমি বিক্রি করছি 1,15,000 টাকা, 20,000 টাকা করে বিক্রি করছি। আর এখন দামই চাওয়া লাগতেছে 1,05,000 টাকা। তাহলে কতটা নিম্ন বাজার।
তাহলে এক নম্বর বকনা বাচ্চাটা 1,05,000।
হ্যাঁ, 1,05,000 টাকা। তারপরেও কথা বলে সম্মানীয় করা যাবে।
আচ্ছা, দাম দর কিছুটা করে নেওয়া যাবে আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বরে এ বকনা বাচ্চাটার জাতমানটা ভাই
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই হাই কোয়ালিটির বাচ্চা। দেখা দেন গলার দিকটা কতটা সরু, আর হচ্ছে এই যে হ্যাঁ মাজার দিকটা কতটা ভারী মাজা।
একেবারে চিকন সরু গলা।
এইটা হচ্ছে একটা আদর্শ মানের গাভীর যে হলো হচ্ছে বৈশিষ্ট্য।
মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের এই বৈশিষ্ট্যগুলো দেখে নিতে হবে।
হ্যাঁ, এই সিমটম দেখে হলো হচ্ছে আদর্শ মানের গাভী হলো হচ্ছে চিনতে হবে।
আর কতটা সফট চামড়াগুলা।
যে যেভাবে বলুক না কেন সিমটমগুলো দেখে নিতে হবে আর কি।
হ্যাঁ, এসব সিমটম গুলা দেখে নিতে হবে ভাই। অনেকেই তো অনেক রকম ভাবে বলবে।
সামনে থেকে দেখেন বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা, স্টেট একটা বটে, একেবারে স্ট্রেট।
এই যে অনেক লম্বা চড়া, আর এই যে এখান থেকে হচ্ছে দেখায় দেন যে কতটা স্ট্রেট ফরওয়ার্ড।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে আবার হলো হচ্ছে মুন্ডিও বলবে।
হ্যাঁ, মাঞ্জাটা ভরা আছে, দেখে
অনেক ভারী মাজা ভাই। এই যে চারটা নিপিল দেখা দেন যে কতটা ছড়ানো নিপিল।
নিপুল চারটা ছড়ানো আছে। ঠিক আছে, বড় বড় লেজটা ছাড়েন। 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা 12 মাস প্লাস মাইনাস বয়স হবে, প্রায় রেডি বাচ্চা ভাই এটা।
আচ্ছা, প্রায় রেডি আর কি, 12 মাস হবে।
হ্যাঁ
অনেকে হলে বলতো যে এটা পরিপূর্ণ রেডি একটা বকনা।
হ্যাঁ, পরিপূর্ণ রেডি। আসলে হচ্ছে দর্শক ভাইরা হচ্ছে দেখে যাচাই বাছাই করে নেবে, আমার কথা না, পাঁচ জায়গায় দেখে যাচাই করে নেবে।
আচ্ছা, 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা ভাই?
2 3 হচ্ছে এই দুটা আমি একটা জোড়ার দাম রাখছি ভাই।
আচ্ছা, তো দেখলেন এটা 2 নম্বর বকনা বাচ্চা। চলুন 3 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে 2 নম্বর আর 3 নম্বর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ দেখেন ভাই,
তারপরে দেখছেন 3 নম্বর বকনা। আমজাদ ভাই, 3 নম্বরের বকনাটা যত্নটা,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের বাচ্চা। দেখায় দেন, এটারও হলো হচ্ছে গলা চিকন, আর এই যে এই স্ট্রেট ফরওয়ার্ড হলো ঘাড়ের থেকে মাজা পর্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড আছে কিনা এটা দর্শক ভাইরা দেখে নিবে। আরে যে জায়গা কত, এই ওলানের নিচে জায়গাগুলো দেখায় দেন যে একটা আদর্শ গাভীর এলে হচ্ছে এই জায়গাগুলো থাকা লাগবে, তবে ওটা হলো হচ্ছে পরিপূর্ণ দুধ হবে। এই যে চারটা নিপেল দেখায় দেন, আর এক থোকনা উলান ভাই, এক থোকনা উলান।
3 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটাও 12 মাস প্লাস মাইনাস বয়স হবে। 2 3 একই সেম বয়সে আর সেম ক্যাটাগরির বকনা।
আচ্ছা, তো আগের 2 নম্বর আর এই 3 নম্বরে দুটার দাম কিভাবে রাখছেন একসঙ্গে?
এই দুটার দাম রাখছি মাত্র হলো হচ্ছে 1,85,000 টাকা, একবারে সীমিত দাম ভাই।
আচ্ছা, তো আপনার শুনলেন যে 2 নম্বর আর 3 নম্বর দুইটা বকনা বাচ্চার দাম 1,85,000।
হ্যাঁ, মাত্র 1,85,000 টাকা।
আগে দেখেছেন 2 নম্বর বকনা, এটা দেখছেন 3 নম্বর বকনা। তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বরের বকনাটার যত্নটা ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই ভালো পার্সেন্টের একটা বাচ্চা, আর একটা গ্রোথফুল বাচ্চা। এই দেখেন স্কিনটা কতটা সফট আর মাজাটা কতটা ভারী মাজার গরু, এটা দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন যে কতটা ভারী মাজা, আর হলো গরুগুলা কতটা প্রশস্ত।
আচ্ছা,
এখান থেকে হচ্ছে ঘাড় পর্যন্ত দেখেন একবারে এক লেভেল। এটা হলো একটা হলো হলস্টাইন ফ্রিজিয়ানের আদর্শ হলো হচ্ছে গাভীর বৈশিষ্ট্য। এই যে দেখা দেন, ওলানটা দেখা দেন, এখনই মনে হয় যে হচ্ছে 4-5 মাসের প্রেগনেন্ট এরকম বলা চলে আর কি, কিন্তু মূলত এটা একটা হচ্ছে রেডি বাচ্চা।
4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে
এটার বয়স আপনার হলো হচ্ছে 14 মাস। এটা হলো হচ্ছে হিটে আসছিল একবার, মিস করানো হয়েছে ভাই।
14 মাস হবে আর কি। আচ্ছা, এবার হেঁটে আসলে 20টা দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, পরবর্তী হিটে আসলে 20টা দিয়ে দিতে পারবে।
4 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন?
4-5 এই দুইটার একটা জোড়া করছে আর কি।
আচ্ছা, এটা দেখলেন 4 নম্বর বকনা। চলুন 5 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
তারপরে দেখছেন 5 নম্বর বকনা। 5 নম্বরে এটা জাতমানটা হয়
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা, এটা একটা গ্রোথফুল বাচ্চা। যে কটা বাচ্চা দেখাচ্ছি ইনশাল্লাহ কেউ কারোর থেকে কমা নাই ভাই।
লম্বা চড়া, সবগুলো জাতমান ভালো হবে।
হ্যাঁ, সবগুলো জাতমান ভালো, এটা আমার কথায় দর্শক নেবে না, দর্শক ভাইরা হচ্ছে খামারে এসে দেখে যাচাই করে নিবে।
জাতমানের সিমটম যেটা ভালো, যেটা যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ
লম্বা চড়া একটা বকনা দেখছেন এটাও। যে যেভাবে বলুক না কেন একটা ভালো গরুর যে বৈশিষ্ট্য সেগুলো বুঝে শুনে নিতে হবে আর কি।
হ্যাঁ, এগুলো দর্শক ভাইরা দেখে বিবেচনা করে নেবে।
বিপুল এটা ঠিক আছে না?
হ্যাঁ, চারটা নিপিল দেখায় দেন।
তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে ভাই
এটার বয়স হবে আনুমানিক আপনার হচ্ছে 13 মাসের কাছাকাছি। এটাও রেডি বাচ্চা ভাই।
13 মাসের কাছে, একটা রেডি আর কি।
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা।
তো আগে দেখেছেন 4 নম্বর বকনা বাচ্চা, এটা 5 নম্বর।
জি,
4 আর এই 5 দুটার দাম কেমন রাখছেন একসঙ্গে?
এই দুটার দাম রাখেছি মাত্র 1,75,000 টাকা।
4 নম্বর আর এই 5 নম্বর দুইটা বাচ্চার দাম 1,75,000।
হ্যাঁ
তারপর প্রতিটি বকনা তো দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, দরদাম করতে পারবে, কিন্তু খুব একটা বেশি দরদাম করতে দিতে পারবে না, কেননা আমি পাইকারি দরে বেশি, আমার 500, 1000, 2000 লাভ হলে আলহামদুলিল্লাহ, আর দরকার নেই ভাই।
আচ্ছা আমজাদ ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন এই বাচ্চাগুলো যদি কেউ পছন্দ করে কিভাবে নিতে পারবে?
এই বাচ্চাগুলো হচ্ছে যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে অনলাইনে হলো অর্ডার দিয়েও নিতে পারবে। অনলাইনে হলো হচ্ছে অর্ডার দিতে হলে আমার নাম্বার হলো 01778-194142, সেটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হলো হচ্ছে যোগাযোগ করলে আমাকে সর্বক্ষণ পাবে। আর যারা অনলাইনে যারা হলো হচ্ছে আসতে পারবে না তাদের জন্য হলো হচ্ছে আমরা নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দিব।
যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা আমজাদ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।